যত্ন না থাকলে কোনো কিছুই ভালো থাকে না, সব কিছু নষ্ট হয়ে যায়। সেটা গাড়ি বলুন আর মানুষ বলুন আর মানুষের মধ্যে সম্পর্ক বলুন। আসসালামু আলাইকুম। এই গাড়িটা অনেক দিনই চালানো হয় নাই, এক জায়গায় বসা ছিল। আসলে গাড়িটা আমি কাজের ক্ষেত্রে ব্যবহার করি। সৌদি আরবে এখন কাজ কামের অবস্থা খুব বেশি খারাপ, আর আমিও এই কয়েকদিন খুব বেশি ব্যস্ত ছিলাম। আমি ব্যস্ত থাকলেও সমস্যা নাই, বাট কাজ আসলে আমি কাজ করার চেষ্টা করতাম, বাট কাজ আসতেছে না এখন। আমার যে কাজগুলো হয় সেগুলো মোটামুটি মোবাইলের মাধ্যমে হয়। আমি কোথাও গিয়ে বসে থাকি না যে কাজের অপেক্ষা করব, আমার কাজগুলো মোবাইলেই আসে। হ্যাঁ, রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ যদি রিজিকে রাখে তাহলে অবশ্যই আসবে। ছিলাম কোথায় আর আসলাম কোথায়? ছিলাম গাড়িতে। গাড়িটা অনেকদিন না চালানোতে চাকাগুলো বসে গেছে, সোরা লিক আছে মনে হয় প্রত্যেকটা চাকাতে, চারোটা চাকার হাওয়া কমে গেছে, একদম বসে যায় নাই। গাড়িতে খোঁচাখুচি করতে করতে হুট করে কল চলে আসছে যে জিদ্দা যাওয়া লাগবে, অগ্রিম কোনো সংকেত ছাড়া। সাধারণত মাদ্রাসা খোলা থাকলে এই সময়টা, বিশেষ করে সপ্তাহের মাঝখান দিয়ে কখনো জিদ্দা যাওয়া হয় না। আমি নিজে অবাক হয়ে গেছি। আর আমাকে জিদ্দা যাওয়ার জন্য একটু আগে বলা লাগে, কারণ আমি অন্য অন্য কাজেও ব্যস্ত থাকতে হয়। কফিলের বউয়ের কথা না, কফিলের কথা আমি বেশি গুরুত্ব দিই। পরে কফিলকে ফোন দিয়ে জিজ্ঞেস করলাম, কফিলে বলতেছে হ্যাঁ আজকে আমার বোনের বিউটি পার্লার উদ্বোধন করবে। স্ক্রিনে যে ছবিটা দেখছিলেন এটাই সামিয়া বিউটি পার্লার। ওদেরকে নামাই দিয়ে আমি চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। হঠাৎ করে একটা পেট্রোল পাম্পে দেখতেছি এই অটো কার ওয়াশ। এটার সম্পর্কে আগে তেমন একটা ধারণা ছিল না, দূর থেকে দেখছি। আজকে অনেক ধারণা নিলাম একজনের সাথে কথা বলে। এখানে যে কাজ করে ও আমাকে একটা কথা বলছে যে এখানে গাড়ি ধোয়াটা যত সহজ, গাড়ির ক্ষতিটা তত বেশি হয়। আমার কিউরিওসিটি বাড়লো, আমি জিজ্ঞেস করলাম কি ধরনের ক্ষতি। ও বলতেছে বিশেষ করে পেন্টিং এর ক্ষেত্রে খুব বেশি ক্ষতি হয়, কারণ আপনি যদি নিয়মিত এইসব জায়গায় গাড়ি ধোন তাহলে গাড়ির পেন্টিং বেশি দিন থাকে না এবং গাড়ির উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়। ওইখানে অনেক কথাবার্তা বলার পর আরেক জায়গায় আসি, দেখতেছি আর ফার্মেসি দেওয়ার জন্য নাম খুঁজে পাই নাই, লেমন ফার্মেসি। এটার মানিটা কি বুঝলাম না।